জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W B P new vacancy দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এইমাত্র পাওয়া খবর অনুযায়ী অ্যানালিসিস করবো যে কত তারিখে তোমাদের আবেদন বারো হাজার শূন্যপদ পূরণ করবে, ঠিক আছে? আবেদন শুরু হতে চলেছে, অবশ্যই একটা গুড নিউজ। সম্পূর্ণ নোটিফিকেশন এই ভিডিওতে দেখো, অবশ্যই বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। এবার বারো হাজার শূন্যপদ যে পূরণ হবে তার ডেটটা তো আমাদের জানা গেল, ঠিক আছে? আমরা জানতে পারলাম যেটা আবেদন শুরু হতে চলেছে তোমাদের কত তারিখ থেকে, অবশ্যই আমরা দেখব। আর কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ভিডিওটি কন্টিনিউ করো। আমরা নোটিফিকেশনে যা বলবো অবশ্যই আমরা যেটা জানতে পেরেছি যে, ঠিক আছে, তোমাদের আজকে হচ্ছে তোমাদের কুড়ি তারিখ, ঠিক আছে? আজকে হচ্ছে কুড়ি তারিখ। তোমাদের দেখো, তোমরা জানুয়ারি মাসের লাস্ট উইকে, ঠিক আছে, জানুয়ারি মাসের যে কোনো মধ্যে লাস্ট উইকের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি ডাব্লিউবিপি ওয়েস্টবেঙ্গল পুলিশের বারো হাজার যে শূন্যপদ আসছে, বারো হাজার যে শূন্যপদ আসছে তোমাদের সামনে, সেই ভ্যাকেন্সিটি পূরণ করতে চলেছে P R B board, police recruitment board, ঠিক আছে? পিআরবি এটা রিক্রুটমেন্ট বোর্ড, তারা বারো হাজার শূন্যপদ পূরণ করতে চলেছে জানুয়ারির লাস্ট উইকে, যেটা হচ্ছে আর মাত্র দশ দিনের অপেক্ষা, ঠিক আছে? আর মাত্র দশ দিনের অপেক্ষা বা সাত দিনের অপেক্ষা। এই সাত দিন বা দশ দিনের মধ্যে তোমাদেরকে অবশ্যই পিআরবি বোর্ড তোমাদের এই বারো হাজার শূন্যপদ যে আছে, যেটা তোমরা জানো, সেই বারো হাজার শূন্যপদ যে পূরণ হতে চলেছে, অবশ্যই তারা বলছে যে আমরা যেটা জানতে পারলাম অথেন্টিক নিউজ, যে তোমাদের চলতি মাসে, দেখো ওখানে পেপার লেখা ছিল, তোমাদের অবশ্যই লেখা ছিল পেপার কাট, পেপার কাটে লেখা ছিল যে তোমাদের বারো হাজার শূন্য পদ চলতি মাসে, চলতি মাস মানে কোনটা? চলতি মাস হচ্ছে জানুয়ারি মাস, ঠিক আছে? জানুয়ারি মাসে তোমাদের ভ্যাকেন্সি পূরণ করতে চলেছে। অবশ্যই তোমরা বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানালাম তোমাদের। আর বারো হাজার ভ্যাকেন্সি এটা হচ্ছে তোমাদের চেঞ্জেস, চেঞ্জেস কত কতটা বা চেঞ্জ হতে চলেছে syllabus, syllabus plus plus P M T, ঠিক আছে? আগে পিলি পরীক্ষা হতো, সেটা আর হবে না, একদম ক্লোজ করে দিয়েছে, এটা তোমরা জানো। আর অফিসিয়াল নোটিফিকেশন অবশ্যই আসবে তোমাদের, পেপার কাটের কথা বলছি তোমাদের, অবশ্যই তোমাদের তোমরা অবশ্যই জানো যে বিশ্বাস এক্সাম সবার আগে সঠিক খবর প্রোভাইড করে, আর বিশ্বাস সবসময় সঠিক খবর দেয়, ঠিক আছে? এখানে তোমাদের ডাব্লিউবিপির জন্য নতুন ব্যাচ লঞ্চ করবে, নতুন ব্যাচ লঞ্চ করবে, তোমাদের অবশ্যই পড়াবে, ঠিক আছে? আগের মতন তোমরা কন্টিনিউ ভিডিও পাবে এখানে, প্লাস নোটিফিকেশন প্লাস প্রিপারেশন, এখানে দুটো কাজ চলবে, ঠিক আছে? Biswas exam Academy তে এ পর্যন্ত তোমাদের আপডেট ছিল। জানুয়ারি মাসে চলতি মাসে যখন তোমাদের নোটিফিকেশনটি আসবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সবার আগে তোমাদের মাঝে নোটিফিকেশনটি পৌঁছে দিব। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই অবশ্যই বিশ্বাস সবার আগে পাঠিয়ে। Thank you.